Hi friends, good morning, welcome back to our channel @Paribarik। রোজকার মতো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতে চলেছি। আশা রাখছি সকলে ভালো আছো, সুস্থ রাখছো। কেমন আছো বলে আর সময় নষ্ট করলাম না। গরমে যে যেমন আছে আমরাও ঠিক তেমনই আছি, আর আমাদের মতো তোমরাও তাই আছো। তো সকালে উঠে গেছি, আজকে সোমবার, সকালে পড়ানো রয়েছে। তার মধ্যে আজকে একটু ডাক্তারের কাছে যাব, তোমরা সেটা জানো দুদিন ধরে যে একটু প্রবলেম হচ্ছে তার জন্য। তো আজকে ডাক্তারের কাছে যাব, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তার জন্য সকাল সকাল পড়তে এসে গেছে, ওদেরকে পড়িয়ে ইচ্ছা আছে 10টার মধ্যে ছেড়ে দেবো, যাতে আমরা তাড়াতাড়ি করে যেতে পারি। ডাক্তার 11টা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, এবার তাড়াতাড়ি বেরিয়ে 10:30টার মধ্যে না বেরোলে ওখানে গিয়ে আবার ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যেমন লোকে যাবে তেমনই ভাবে আবার সিরিয়াল নাম্বার হবে। তো সেই জন্য তাড়াতাড়ি পড়ানোটা শেষ করার ইচ্ছে আছে। তো আর আজকে এদিকে রান্নাবান্নার দিকটাতে যেহেতু আমার সকালে এখন পড়ানো, তেমন আমি কিছু করতে পারছি না। কালকে রান্নাবান্না কিছু রয়েছে আর কিছুটা শ্বশুরমশাই নিজেই করে নিচ্ছে, সেই জন্য। তো বাকিটা আমি এখনই যাব, সকালে দেখি ওর এই হলো উঠলো, ঘরদোর একটুখানি ও ঠিকঠাক করেছে, যেহেতু ওরা পড়তে এসে গেছে সকাল সকাল, আমি আর ওদিকটা তেমনভাবে থাকিনি, তার জন্য এবার ওকে খাবার টাবার দেবো। চা খাবে কিনা জানি না, চা যদি খায় চা দেবো, ব্রেকফাস্ট রেডি করবো, এই হচ্ছে আপাতত। আর বাকিরা এখনও পড়তে আসেনি, পড়তে আসুক, সবাইকে পড়িয়ে টড়িয়ে ছেড়ে নিই তাড়াতাড়ি, পরে তোমাদের সাথে আমি আবার ব্লগটাকে এগোচ্ছি।
Hi hello good morning friends, আমি তো সকালে উঠে গেছি, ওর কাছে তো বাকিটা শুনলেই ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। আর এসির মুখটা খোলা, তার থেকে আশা করি বুঝতেই পারছো কী করতে চলেছি আমি। এসিটা ডেফিনেটলি নোংরা হয়েছে, আবার এক সপ্তাহের ওপর হয়ে গেছে, আমি পরিষ্কার করিনি। এ দেখো পুরো ময়লা হয়েছে নেটগুলো, তো নেটগুলোকে এখন আমি সকাল সকাল আগে পরিষ্কার করে ফেলবো। তারপর চোখের ওষুধ কিনতে যাওয়ার আছে, সেটা কিনে নিয়ে আসবো। আজকে সকালে ইউকে স্টুডেন্টটা আমার কাছে আর পড়েনি, ও বলছে পরে পড়বে, আজকে পড়বে না, তার জন্য আমি একটু ফ্রি হয়ে গেছি। তো এখন এই কাজগুলো ঝটাপট সকালবেলায় সেরে ফেলবো।
এসির নেটটা পরিষ্কার টরিষ্কার করে জল ঝরতে দিয়ে আমি চলে এসেছি মেড প্লাসেতে আমার চোখের আই ড্রপগুলো নেওয়ার জন্য। বলে দিয়েছি যে কোন I drop চাই, রিফ্রেশ টিয়ার, সেটা আনতে গেছে, এক্ষুনি নিয়ে আসবে। নিয়ে আসলে আই ড্রপগুলো নিয়ে চলে যাব।
কিনে আনা, এসি নেট পরিষ্কার করা, আর ওদিকেতে জামা কাপড় কাছাকাছি কমপ্লিট, যা শুকোতে দিতে যেতে হবে। এই অবধি কাজ এখন পর্যন্ত হয়েছে। এবার আমাকে একটু অফিসের কাজ এগিয়ে নিতে হবে, 10টা বাজতে যায়। আর ব্লগ এডিটও বাকি আছে, ব্লগ এডিট করতে হবে। আর তারপরে ওকে নিয়ে একটু ডক্টরের কাছে যেতে হবে, যেমনটা ও তোমাদেরকে বললো। তো চলো কাজগুলো সব সেরে নিই একের পর এক, পরে তোমাদের সাথে কথা হবে। আমরা দুজনেই এখন রেডি হচ্ছি ডক্টরের কাছে যাব বলে। আর এদিকে আমি আমার অফিসের কাজ ফাজ করে নিয়ে তার একটুখানি সবাইকে বুঝিয়ে দিলাম কি করতে হবে। আমি যতক্ষণ থাকবো না ততক্ষণ ওরা কাজ করতে থাকুক, তারপর আমি এলেই আবার তারপর ধরে নেবো, আর আমি আবার তারপর রাত্রে একটু কাজটা নেবো, তাহলেই হয়ে গেল। এখন বেরোই আবার। পড়ানো হয়ে গেছে, ডক্টরে যাবো। ওদিকে তো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ তোমাদেরকে বলেছিল, তারপর 10:30 বাজতে যায়, এখনও গার্জেন আসেনি, আসুক, এলে চলে যাবে। আমরা এখন চট করে বেরিয়ে পড়ি।
ডক্টর এখানে চলে এসেছি, প্রায় 4-5 জনের পর আমাদের লাইন, তো আপাতত দুজনে বসে বসে ওয়েট করছি।
দেখিয়ে একটু আগে বাড়ি ফিরলাম, দিয়ে স্নান টান সেরে নিলাম, স্নান কমপ্লিট হয়ে গেছে। ও এখন খাওয়া দাওয়া বাড়তে গেল, তখনই এসে আর তোমাদের কথা হয়নি, গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, সব দেখানো টেখানো হলো। এবার আমি আমার কাজে ব্যাক করবো, কাজগুলো এগোতে হবে। খেয়ে নিয়ে একবারে খেয়ে দিয়ে নিয়ে বসবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে একেবারে কাজ বাজ স্টার্ট করে দেবো। স্নানটা ওই জন্য তাড়াতাড়ি সেরে নিলাম, আজ একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কাজেতে ব্যাক করবো। আর একটানা কাজ করবো, রাত্রিরে এটাকে মেক আপ করে দেবো, কেন আজকে মোস্ট প্রবলি জিম যাওয়া হবে না যতদূর সম্ভব, দেখা যাক কী হয়। তো চলো, যা হচ্ছে না হচ্ছে সব তোমার সাথে শেয়ার করছি।
আজকে দুপুরে আমাদের লাঞ্চ হচ্ছে একটু তরমুজ আর এদিকেতে স্মুদি, এই দুটো দিয়ে আমরা লাঞ্চটা সারবো আজকে।
লাঞ্চ টাঞ্চ করে তো ঘরে বসলাম, কি বলবো, দেখো আমার শরীর থেকে কতটা ব্লাড গেছে, তাও আবার আমার যা প্রবলেম, আমার তো শরীর খুবই তুলোর, আমার নার্ভ তো পাওয়াই যায় না। কোথায় কোথায় না সূচ ঢুকিয়ে, দেখো দেখো এইখানে ফুলে রয়েছে, এই জায়গাটাকে তো ঢুকিয়ে ঢাকিয়ে বেঁকিয়ে টেকিয়ে পেলোই না, তারপরে এইটার থেকে পেলো, তারপর তো কি দেখো ফুলে গিয়ে লাল হয়ে গেছে, কোথায় অব্দি ঢুকিয়েছে সূচটাকে।
আচ্ছা, আর তাছাড়া আর একটা কি এসছে সেটা বললে না? এই দেখো,
এটা আমার একটা গিফট আছে, গিফট আজকে খুলে দেখি, কেননা জিনিসটা ঠিকঠাক আছে নাকি দেখতে হবে।
অ্যামাজন থেকে এসছে, তো খোলোই না হয়।
গিফটটা একটা অকেশন পারপাসের জন্য কেউ একদিন অর্ডার করে দিয়েছিল, আমি চেয়েছিলাম, আজকেই চলে এসেছে। যখন দেখি মালটা ঠিকঠাক আছে কি, কিন্তু এখন আর পরবো না, পরতে এখন ইচ্ছে করছে না, পরে পরবো। আমার একটা জিমের টাইট লেগস,
চলে এসছে, কি আনন্দ মেয়ের, ডাক্তার দেখিয়ে এসেই গিফট পেয়ে গেছে হাতে, খুব আনন্দ।
ব্যথা লেগেছে
রক্ত দিয়ে ব্যথা লেগেছে, আবার এদিকে মনে সুখ লেগেছে গিফট পেয়ে।
একটু, বর কোথায় আদর করে দেবে,
হ্যাঁ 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 হ্যাঁ, আর কিছু?
এমন স্বার্থপর সবাই, দুনিয়াটাই স্বার্থ।
সার্থক, কোয়ালিটি তো ভালোই মনে হচ্ছে,
কিন্তু ও আমার এটা বড় হবে না ছোট হবে না কি হবে, এটা আমি এবার ভাবলাম এম সাইজটাই করবো, আগেরটা এম করেছি, কিন্তু এই কোম্পানিটা তো প্রথম অর্ডার করলাম বলে এলই নিলাম, এখন তো আমার এম লাগে।
সে যা হয় হবে।
এখন দেখা যাক, যদি দেখি ঠিকঠাক আছে তো ভালো, নইলে চেঞ্জ করবো।
ঠিক আছে, চলো আমি কাজে বসি, তুমি একটু রেস্ট করো এবারে।
ওকে,
আমি বসে বসে কাজ করছি, এদিকে একটা কোম্পানির সঙ্গে চ্যাট করতে হচ্ছে একটা পার্টিকুলার সফটওয়্যারের ব্যাপার নিয়ে, তো এইসব সারছি। ওদিকে ও একটু চা বানাতে গেছে, চলো একটু চাই। যে চা বানিয়ে ফেলেছে দাদার জন্য আর আমার জন্য স্পেশালি, তো খাবো এখন চাটা, একটু দরকার ছিল, মাথাটা ধরে গেছিলো আমার, ওরও মাথা ধরেছে, ও একটু রেস্ট নিয়েছে যদিও দুপুরে, তাও বলছে মাথাটা ধরেছে। তো এখন একটু চাটা খাই আমি।
এই বিকেলবেলা এখন বাইরের দিকে এসছি, আর একজন ওখানে বসে দাড়ি কাটছে, আর এই জন্যই দাড়ি কাটছে, বলে বলে তো আমি ফেড আপ যে পরিষ্কার হও পরিষ্কার হও, তার দাড়িটা কাটতে তার ইচ্ছা করে না, মানে পাগলের মতো থাকতে তার খুব ইচ্ছে করে। প্রয়োজন ছাড়া তো কেউ কোনো কাজ করে না, প্রয়োজন বশতই সবাই কাজ করে। তো বন্ধুরা যেটা বলা সেটা হলো আজকের থেকেই যেটা তোমাদেরকে বলেছিলাম যে এই মাসে আমরা নতুন জিনিস আনতে চলেছি, সেটা হলো স্টক মার্কেটের ব্যাপারে কিছু ইনফরমেশান দেওয়ার জন্য তোমাদের সাথে শেয়ার করব কিছু ইনফরমেশান, যাতে তোমাদের অনেকের এইসব ব্যাপারে কৌতূহল আছে, সেই কৌতূহল নিয়েই আমরা এটা নিয়ে চালু করতে চলেছি, যাতে তোমাদের অনেকের ভালো হয় বা তোমরা যারা যা জানতে চাও আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো। তা সেইটার জন্যেই আজকে সে যাবে তার ফ্রেন্ডসদের বাড়িতে, কিছু মানে আমাদের ফ্রেন্ডসদের বাড়িতে, যেখান থেকে আর কি এইসব ব্যাপারে ওরা আলোচনা করবে আর ডিসকাশন করবে। তো ওই জন্যেই এখন আপাতত দাড়ি টাড়ি কেটে রেডি হচ্ছে। এমনি সময় তো তার সময় হয় না, বলতে বলতে আমি ফেড আপ হয়ে যাই, আর পরিষ্কার পরিচ্ছন্নতার তো কোনো বালাই নেই। তো সুতরাং এই বশতই আজকে আর আমার জিম যাওয়া হচ্ছে না। আর তাছাড়াও আমার যেহেতু শরীরটা ভালো নয়, মান্থলি কিছু সমস্যা চলছে যেটা সবারই হয়, তা সেই সমস্যার হেতুতে আজকে আমি গেলেও পিটিটা করতে পারতাম না, হালকাই করতাম, কিন্তু ও যেহেতু যাবে না সেহেতু আমি আর বেশি আর চাপ নিচ্ছি না। আর এমনিতেও আজকে আমাদের জিমে একটা দুপুরবেলায় নোটিশ এসছে যে দিদি লিখেছে 2টো থেকে 6টা অবধি ভেতরে কিছু মেনটেনেন্স হবে, তার জন্য জিম বন্ধ রয়েছে, 6টার পর থেকে আবার জিম ওপেন হচ্ছে। তো যাই হোক, সেই হচ্ছে ব্যাপার, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আপাতত আর একজন ফ্রেশ ফ্রেশ ট্রেশ হয়ে টয়ে নিক, তারপরে দেখো তার লুক কেমন লাগছে, বোকা বোকা কেমন একটা, এখন পুরো যোগ্য মস্তান টাইপের লাগছে। তো যাই হোক, দাড়ি টাড়ি কাটুক। আর এই তো এইদিকে এখন বসে রয়েছি বাগানে, বাইরে বসেছিলাম, প্রচন্ড গরম, ওদিকে দাদাও বাগানের কাজ করতে করতে বসে রয়েছে। তো ওর একটা ফোন আসছে, আমি ওকে ফোনটা দিয়ে দিই।
আমি এখন লিফটে আজাদের ওখানে আসছি, ওই যার সঙ্গে আমি বলেছিলাম স্টক মার্কেট, ওটা তোমাদের সাথে শেয়ার করবো, এক্ষুনি ওটা স্টার্ট করবো। আমি এসে গেছি, এই জাস্ট চারতলায় এলাম, বেল বাজাবো, ঢুকবো। আমি এবারে এন্ট্রি করি, তারপর আমাদের আলোচনা ফালোচনা স্টার্ট করি, সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করবো। এই ব্লগটা আসতে চলেছে, অবশ্যই তোমরা নজর রেখো আর দেখো সবাই, আশা করি তোমাদের পক্ষে হেল্পফুল হবে। ও আজকে এলো না, ও বাড়িতেই রয়েছে, আমি একাই এলাম কাজটা করে।
তো ও তো বেরিয়ে গেল, আমি জামা কাপড়গুলো সব তুলে আনলাম, এগুলো এখন ভাঁজ টাজ করে নিই। আর ওদিকে ওর একটা প্যান্ট মেলা আছে, সেটা দড়ির একদম লাস্টের দিকে এমনভাবে মেলেছে আমি হাতই পাচ্ছি না, হাইটটা শর্ট তো। তা যাই দেখি ওটা কিছু দিয়ে মানে পারি, আর নইলে যদি কেউ থাকে তো বলবো, কেননা কেউ ছিল না যখন আমি এগুলো তুললাম। তার শাশুড়ি মাকে আবার চাটা করে দিলাম, উনি চা খাচ্ছেন, আর আমি এগুলো ভাঁজ টাজ করে ফেলি। তার আগে একবার যাই, গিয়ে দেখি প্যান্টটা আনতে পারি নাকি।
জামা কাপড়গুলো নিয়ে এসেছি, প্যান্টটাও পাড়া হয়ে গেছে। এদিকে আরেকজন তো সব এলো মেলো করে ঘরটাকে গেছে। আর এই সময় তো রোজ দিন জিমে যাই, সেভাবে কিছুই পাই না, সব বিছানা বাটি সব এলোমেলো হয়ে আছে। আগে সব গোছাতে হবে, আগে জামা কাপড়গুলো আগে ভাঁজ করি, একটা একটা করে খালি করি। কি আর বলবো, কিছু বলার নেই।
আবার আমি লিফটে, এতক্ষণ ধরে আলাপ আলোচনা হলো, গল্প হলো, লিফট থেকে বেরোলাম, আলাপ আলোচনা হলো, কথাবার্তা হলো, সব তুললাম, সমস্ত কিছু তোমরা দেখতে পারবে। এটা কাল বা পরশুর মধ্যে আমি এপিসোডটা ছাড়বো, ফার্স্ট এপিসোড তোমরা দেখো, দেখে জানাও কেমন লাগছে না লাগছে। তার উপর বেস করে আমরা পরের এপিসোডগুলো তৈরি করতে থাকবো, আর তোমাদের কোয়েশ্চেন অ্যান্সারও সব দিতে থাকবো। তো আপাতত আমি বাড়ির দিকে, বাড়িতে তো আমি ফিরে গেছি একটু আগে। তো এখন রাত্রিরের খাওয়া দাওয়া তোড়জোড় হচ্ছে, পেঁয়াজ কাটাকাটি চলছে, কিছু একটা ও বানাবে তার জন্য রাত্রির জন্য সব রেডি করছে। আর আমি আপাতত কয়েকটা মেল আছে সেগুলো সেরে নিই, সেগুলো সেরে নেওয়ার পর তারপর হবে আমার শান্তি, নাহলে আজকের কাজ শেষ হচ্ছে না।
লিটনকে জানানো হয়েছিল? আমারও কাজের চাপে
ওই যাওয়া হয়নি তাই না জানানো হয়নি, ও আবার কিছু না মনে করে,
আমি শোকেস ওয়ার্ড্রপ পরিষ্কার করতে বসে আর ভুলে গেছি।
বুঝেছি। ঠিক আছে, আমি একবার ওকে ফোন করে বলে দিচ্ছি যাতে ও কিছু না মনে করে, বলে দিচ্ছি সেটা এক্ষুনি। ফাইনালি রাতের ডিনার অ্যান্ড অল ডান। আমি এখন এইসব গোল টুলগুলো ভেজালাম, ওই যে গ্লাসে রাখা এইসব গোলগুলো ভিজিয়ে নিলাম, সকালে খাবো বলে আমার আর বাবার দুজনে। তো আপাতত এবার শোয়ার দিকে যাব, ঘুমও পাচ্ছে আজকে, খুব খাটাখাটনি গেছে সকাল থেকে, ডাক্তার, ঘর, বাড়িতে কাজ, নিজের কাজ, অফিসের কাজ, তারপরে এই যাওয়া, সন্ধ্যেবেলায় গিয়ে আবার ওই স্টক মার্কেটের ওটাকে রেডি করা, তো সব কিছু করতে গিয়ে আজকে একটুখানি ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলাম এবং টায়ার্ডও হয়ে পড়েছি। তো ঘুমানোটা এবারে একটু খুব দরকার, তো এখন ঘুমাতে যাবো এবারে। আজকে আর ব্লগটা কন্টিনিউ করছি না, কাল তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night. কাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, বাই বাই।